আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইরানের ক্ষেপণাস্ত্রের নতুন শক্তি। ইরানের সঙ্গে সম্ভাব্য যুদ্ধ শুরু হলে নিজেকে রক্ষার সক্ষমতা এবং যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার উপর অতি নির্ভরশীলতার কার্যকারিতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইসরায়েলের নিরাপত্তা সংশ্লিষ্ট মহলগুলো। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্লেষকেরা ক্রমেই এ বিষয়ে নিশ্চিত হচ্ছেন যে ইরানের সঙ্গে পরবর্তী দফার সংঘাতে ইসরায়েল নিজেকে রক্ষা করার ক্ষেত্রে আগের চেয়ে কম প্রস্তুত থাকতে পারে। এই উদ্বেগের মূল কারণ হল ইরানের ক্রমবর্ধমান ক্ষেপণাস্ত্র শক্তি। এটি গত বছরের জুনে হওয়া বারো দিনের সংঘাতের আগের তুলনায় এখন অনেক বেশি শক্তিশালী। ইরান ইসরায়েল সংঘাত পাল্টে দিল মধ্যপ্রাচ্যের হিসাব নিকাশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
অন্যদিকে বিক্ষোভে আবার উত্তাল ইরান, যুক্তরাষ্ট্রের হুমকিতে পাল্টা হুমকি দিল ইরান। রবিবার থেকে তেহরানে বিক্ষোভ চলছে। ছবিতে উৎস ইপিএ। ছবির ক্যাপশন, রবিবার থেকে তেহরানে বিক্ষোভ চলছে। দু জানুয়ারি দু হাজার ছাব্বিশ। জীবনযাত্রার ঊর্ধ্বমুখী ব্যয়ের প্রতিবাদে ইরানে বিক্ষোভ প্রাণঘাতী রূপ নিয়েছে। কর্তৃপক্ষের বরাত দিয়ে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস অন্তত সাতজন নিহত হওয়ার খবর দিচ্ছে। বিক্ষোভকারী এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষে বৃহস্পতিবারে ছয় জনের মৃত্যুর খবর জানিয়েছে ইরানের অর্ধসরকারি ফার্স সংবাদ সংস্থা এবং মানবাধিকার সংস্থা হেঙ্গাও। দক্ষিণ পশ্চিম ইরানের লোরদেগন শহরে দুইজন, আজনায় আর তিনজন ও কুহতাজ শহরে একজন। আবার ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, বুধবার রাতে পশ্চিম লোরেস্তান প্রদেশের কুহদাস্ত শহরে বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সংশ্লিষ্ট এক নিরাপত্তা সদস্য নিহত হয়েছে। যদিও বিক্ষোভকারীদের দাবি, নিহত ব্যক্তি তাদেরই একজন ছিলেন এবং নিরাপত্তা বাহিনী তাকে গুলি করে হত্যা করেছে। রাষ্ট্রীয় গণমাধ্যম আরও জানায়, ওই এলাকায় পাথর নিক্ষেপের ঘটনায় তেরো জন পুলিশ ও বাসিজ সদস্য আহত হয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওগুলিতে দেখা যায়, বিক্ষোভকারীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর চলমান সংঘর্ষের সময় গাড়িতে আগুন দেওয়া হচ্ছে। অনেক বিক্ষোভকারী দেশের সর্বোচ্চ নেতার শাসনের অবসানের দাবি জানিয়েছেন। কেউ কেউ আবার রাজতন্ত্র ফিরে আনার দাবিও তুলেছেন। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান সরকারকে হুমকি দিয়েছেন যে ইরানে বিক্ষোভকারীদের ওপর নিরাপত্তা বাহিনী গুলি চালালে তিনি তাদের সাহায্য করবেন। এর জবাবে ইরান বলেছে, কোনো বিদেশি হস্তক্ষেপের সুযোগ দেওয়া হবে না বলে জানালেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।